সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য উনচল্লিশ বা একাশি ইঞ্চি, এটাও মেন গেটের। এই পাল্লাটা নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। একবারে কম দামে ফ্লাশ ডোর এগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা আপনার সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য। এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। কিচেনের জন্য এই পাল্লাটা পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মেহাগনি কাঠের চৌকাঠ আমাদের কাছে আপনার চৌকাঠ পাবে তিন হাজার টাকা থেকে আপনারা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা। একেবারে কম দামে দরজা লাগে, ওই বাইরে এই দরজাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। বার্নিশ সহ যদি কারো লাগে তা নিতে পারবো মাত্র বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি আব্দুল্লাহ ডোর সেন্টারে। আব্দুল্লাহ ডোর সেন্টার থেকে আজকে মেহগনি কাঠের দরজা দেখাবো, দেখতে পাচ্ছেন। পাশাপাশি আপনারা যারা গামারি কাঠের দরজা খুঁজেন, গামারি কাঠের দরজা পাবেন একদম তিন হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে আপনারা কিন্তু দরজা পাবেন এখানে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর এই গ্রেডের দরজা নিতে হলে চলে আসতে হবে আব্দুল্লাহ ডোর সেন্টারে। আমাদের সাথে আছে রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো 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 রেখেছে ভাই। আজকে কি কাঠের দরজা দেখাবেন?
আজকে দেখা বলো গা বেশি কিছু দেখেন না, সেগুন কাঠের পাল্লা, মেহগনি কাঠের পাল্লা, গামারি কাঠের পাল্লা।
আচ্ছা, এর সাথে তো চৌকাঠও নিতে পারবে তাই না?
এর সাথে আপনার মেহগনি কাঠের চৌকাঠ আছে, চৌকাঠ নিতে পারবো আমাদের কাছ থেকে।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের দোকান ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের বাম পাশের নিচে আব্দুল্লাহ ডোর সেন্টার।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন।
জি, বাংলাদেশের সকল থানা পর্যায়ে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি থাকবো।
আচ্ছা, তো আজকে কোন দরজা থেকে আমরা শুরু করবো ভাই?
আজকে আপনার এখান থেকে শুরু করি। এটা হলো মেহগনি কাঠের সলিড পাল্লা মেইন গেটের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার উনচল্লিশ বাই একাশি ইঞ্চি, মানে আপনার সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য। এই পাল্লাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে আপনার মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এটা পাকা দেড় ইঞ্চি টু ডি ডিজাইন করা।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট দেড় ইঞ্চি থাকবে এবং কি সিজনিং ট্রিটমেন্ট বয়েলিং করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর একটা পাল্লা আছে, এটা তো ভাইরাল ডিজাইন, এটা আপনার প্রতি মাসে অনেক পাল্লা বের হয়।
এটা কি আনসাইজ?
হ্যাঁ, এটা আনসাইজ, এটা সাড়ে ছয় ফিটের।
ছয়, আচ্ছা,
আর এই পাল্লাগুলো আপনার নিতে পারবো লোকা তিন ফিট চৌকাঠের জন্য তেত্রিশ বা একাশি, মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা হলে দরজা নিতে পারবে দরজা।
হ্যাঁ, এই যে উপরে বিসমিল্লাহ রহমান রহিম লেখা আছে, মাঝখানে আল্লাহ লেখা আছে।
আচ্ছা,
এটা মেইন গেটের জন্য বেশি বা বেশি চলে।
ব্যবহার করা হয়। ওকে, এই যে একটা।
আর একটা পাল্লা আছে সাড়ে তিন ফিট চৌকাঠের জন্য উনচল্লিশ বা একাশি ইঞ্চি, এটাও মেইন গেটের। এই পাল্লাটা নিতে পারবো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগুলো কি গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
গ্যারান্টি থাকবো তিরিশ বছর লিখিত গ্যারান্টি, বাঁকা হবে না, গুনে খাবে না, এই জন্য এটার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি দেওয়া থাকবে।
হ্যাঁ, আর এটা হলো বেডরুমের তিন ফিট চৌকাঠের তেত্রিশ বা একাশি ইঞ্চি পাল্লা, এটা পড়বো আপনার মাত্র ছয় হাজার টাকা।
ওকে, এরপরে এটা কি বেডরুমের পাল্লা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু দেখেন আবার চৌকাঠ যদি কেউ নিতে চান, এটা কিন্তু।
আর যদি যাদের চৌকাঠ লাগে, মেহাগনি কাঠের চৌকাঠ, আমাদের কাছে আপনার চৌকাঠ পাবে তিন হাজার টাকা থেকে আপনারা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা।
আচ্ছা, এটা কত?
এটা আপনার তিন হাজার টাকা। এটা হলো সিজনিং ট্রিটমেন্ট বয়লিং করা, সিদ্ধ করা।
এটা সিজনিং ট্রিটমেন্ট করা, এই যে দাগ আছে, সেদ্ধ করা কাজ, ঠিক আছে।
এই আপনার এই চৌকাঠ আছে, এই পাল্লার সাথেই এই চৌকাঠ চলে যাবে। এগুলো যাবে সিলেট কদমতলি।
মানে এই পাল্লার সাথে এই চৌকাঠও রয়েছে একদম, ঠিক আছে।
হ্যাঁ, এটা দেখানোর জন্য আর কি রাখলাম এখানে। এই যে ভাইরাল ডিজাইন, ওনার আপনার বেডরুম, আর বেডরুমে শুধু আপনার ই নিচে, এই যে এটা বেডরুমের নিচে আপনার এখানে ফুল করে, আর মাঝখানে নিচে আপনার বারান্দা, আর মেইন গেটের জন্য নিচে আল্লাহ, আর উপরে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
আর এখানে আল্লাহ লেখা।
এটার প্রাইস কত পড়ছে? এটার প্রাইস কত পড়ছে?
এটা আপনার এলোগা সাড়ে তিন ফিট চৌকাঠের ছয় হাজার পাঁচশো, আর চৌকাঠ তিন হাজার, মোট নয় হাজার পাঁচশো।
আচ্ছা, আর এটা
আর আপনার এটা হলো আড়াই ফিট চৌকাঠের জন্য সাতাশ বা একাশি ইঞ্চি, এটা উনি নিচে কিচেনের জন্য।
হুম
এই পাল্লাটা পড়ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
আর যারা আপনার চায় বেডরুমের জন্য নিব একবারে কম দামে ফ্লাশ ডোর, এগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
বোর্ডের পাল্লা না, তিন হাজার পাঁচশো টাকা।
বেডরুম, বারান্দা, কিচেন,
আবার ডিজাইনও করা আছে কিন্তু দেখেন।
হ্যাঁ এগুলো ডিজাইন করা আছে।
আচ্ছা, এদিকে কাঠের চৌকাঠে বসানো যাবে তাই তো?
জি, কাঠে চৌকাঠে বসায়।
এরপরে দেখা গেছে গামারি,
আর এই দেখেন যে উপরে মোহাম্মদ সুমন লিখতে বলছে কাস্টমার, আমি লিখে দিছি গামারি কাঠের পাল্লা।
কয়টা পাল্লা তার?
ওনার পাল্লা আছে লোকা, ওই দেখেন উপরে দেখা যায়।
সবই তার পাল্লা না এগুলো?
হ্যাঁ, ওনার আপনার এই পাল্লা, হ্যাঁ সবগুলা পাল্লায় বেডরুম।
আচ্ছা, সবই কি মোহাম্মদ সুমন লেখা? আচ্ছা, এটা কি সূর্যমুখী ফুলের ডিজাইন?
হ্যাঁ, এই পাল্লাটা নিতে পারবো আমাদের কাছ থেকে আপনার এলোকা সাড়ে তিন ফিট চৌকাঠের উনচল্লিশ বা একাশি ইঞ্চি পাল্লা মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম নয় হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন।
নয় হাজার পাঁচশো টাকা হওয়ার কারণ কি, এটা হলো আপনার অরিজিনাল চিটাগং গামারি।
আচ্ছা আচ্ছা,
আর চিটাগং গামারিতে আপনার এই যে ফোটা ফাটা থাকবো বেশি, যত ফোটা ফাটা থাকবো এগুলো পোকায় খাওয়া থাকে, আপনার গাছ ইয়ে অবস্থায় আনাম অবস্থায় থাকায়।
মানে শাড়ি অবস্থায় থাকে।
হ্যাঁ, আর এটা আপনার যাদের আর একটু ছোট লাগে ওই বাইরে নিতে পারবো তিন ফিটের জন্য মাত্র নয় হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো সব একই রেট পড়ছে?
এগুলো আপনার না, এগুলো আপনার এটা লোক একটু একচল্লিশ ইঞ্চি, এটা লোক উনচল্লিশ ইঞ্চি, এটা পাঁচচল্লিশের দাম পড়ছে।
আচ্ছা, এটা উনচল্লিশ ইঞ্চি। আচ্ছা, হুম হুম
আর এটা লোক আপনার, এটা হলো বেডরুম, ওনার বেডরুমের জন্য এটা, এটা যে মাঝখানে আল্লাহ লেখা আছে।
আচ্ছা আচ্ছা,
ওনার ফ্ল্যাটগুলো অনেক বড় বড়, আগে চৌকাঠ নিচে লোহা কাঠের, এখন আপনার গামারি কাঠের সব পাল্লা লাগাইতেছে।
হুম
ওনার পাল্লা হলো চৌত্রিশটা।
ওকে, এটা প্রাইস কত পড়ছে?
এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র নয় হাজার টাকা। আর যাদের একেবারে কম দামে দরজা লাগে ওই বাইরে এই দরজাগুলো নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা, আড়াই ফিট চৌকাঠের জন্য সাতাশ ইঞ্চি বা একাশ ইঞ্চি।
হুম আচ্ছা,
যদি এই পাল্লাটা তেত্রিশ বা একাশ ইঞ্চি হয় ওই ক্ষেত্রে নিতে পারবো মাত্র চার হাজার টাকা।
হুম আচ্ছা
যদি উনচল্লিশ ইঞ্চি হয়ে থাকে এই সাইজের, তা নিতে পারবো আপনার মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার মানে সাইজের উপর দাম কম বাড়বে।
জি, আর আপনার একটা পাল্লা আছে, এটা আপনার ওই যে ওনার বেডরুমের পাল্লা এটা,
ওকে, এখানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওখানে আপনি যে মেহমানদারির ই থাকে তো এই জন্য আর কি এটা ই দিছে আপনার ড্রয়িং ডাইনিং এর লগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটা কি বেডরুম?
হ্যাঁ বেডরুমের, কিন্তু ড্রয়িং ডাইনিং এর লগে দেখা এরকম এই যে মক্কা শরীফের কাজটা দিচ্ছে যেন সবাই দেখতে পারে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনটা দিচ্ছে আর কি। এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার তিন ফিট চৌকাঠে তেত্রিশ বা একাশ ইঞ্চি পাল্লা মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, এই পাশে ভাইদের ডিজাইন আছে, ডিজাইন আছে যেখানে ডিজাইন করা হয়, আমরা ডিজাইনটা একটু দেখাই দিব আপনাদের।
জি, ডিজাইনের আপনার দেখতে পারেন, এখানে ওই যে নকশা চলতেছে অলরেডি,
দেখেন এখানে কিন্তু নকশা চলতেছে, আমরা একটু দেখাই আপনাদেরকে।
একটু সাইড দাও। হ্যাঁ, এই যে নকশার কাজ চলতেছে।
এই যে
দেখেন সিম্পল আকারে কাজ চলতেছে।
আচ্ছা, এখানে কিন্তু কম্পিউটারের মাধ্যমে ডিজাইন করা হচ্ছে।
যে একটা মেশিন আছে, একটা মেশিন আছে, দুইটা।
আরেকটা আছে, এই যে এগুলো, এগুলো উঠানো হবে।
হ্যাঁ, এগুলো লেকার হবে আর এগুলো নকশা হবে সবগুলাই।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু ডিজাইনে উঠানো হবে।
হ্যাঁ, সবগুলাই ডিজাইন হবে।
তো এখানে পাশে কিন্তু ভাইদের সেগুন কাঠের পাল্লা আছে, দেখেন থ্রি ডি ডিজাইন করা।
এগুলো থ্রি ডি কাজ করে, এগুলো আপনার বার্নিশের কাজ চলতেছে, এজন্য আর কি এই রুমে রাইখা বার্নিশ করি।
আচ্ছা, হুম হুম হুম
এই পাল্লাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবো বার্নিশ সহ, যদি কারো লাগে তা নিতে পারবো মাত্র বিশ হাজার টাকা। এটা লোক মেন গেটের জন্য উনচল্লিশ বাই একাশি ইঞ্চি পাল্লা।
বিশ হাজার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শাড়ি।
তারপরে এই যে একটা আছে,
আর একটা আছে, এটাও থ্রি ডি কাজ করা, গোলাপ ফুলের ঝুমকা মডেলের মতন, আর নিচে ফুল ফুলের ইয়ে আছে, টপ আছে।
হুম হুম
এটা নিতে পারবো তেত্রিশ বাই একাশি ইঞ্চি। এটা আপনার বার্নিশ সহ নিতে পারবো আঠারো হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি থাকবে।
আচ্ছা, পাকা দেড় ইঞ্চি থাকবে। এখানে একটা আছে দেখেন।
এর একটা আছে মেহাগনি যাদের লাগে বারান্দা কিচেনের জন্য, ওই বাইরে এই পাল্লাগুলো নিতে পারবো মাত্র সাত হাজার টাকা।
হুম আচ্ছা, তো মোটামুটি সকল ধরনের দরজার কালেকশন আপনাদেরকে দেখাইছি আমরা। যদি কেউ নিতে চান চলে আসবেন আব্দুল্লাহ ডোর সেন্টারে। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া থাকবে, যে কোনো প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বার আপনি যোগাযোগ করবেন। এখানে দেখেন ভাইদের আব্দুল্লাহ ডোর সেন্টার লেখা আছে। আর যারা প্রবাসে আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আজকে আমরা বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।